আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম গোলাপ গ্রামে। আর গোলাপ গ্রামে এত সুন্দর দৃশ্য আমি এর আগে দেখি নাই, তো এখন যেহেতু এসেছি তাই দেখতে পারলাম, তা আপনাদেরকে দেখাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের মনোরম পরিবেশ।
আর এখানে শুধু আমি একা না, আমার আর শ্রদ্ধেয় বড় ভাইরা চলে আসছে আমাদের পাশে। তো ওরফে আমাদের স্বপন ভাইও আছে আমাদের সাথে। তো আমি আপনাদেরকে হালকা অল্প একটু সীমিত ভাবে একটু ভিডিও করে দেখাচ্ছি সেই গোলাপ বাগানের ভিতরের সেই অংশগুলো। আর এটা আসলে অনেক ভালো লাগে যেটা দেখলে। হ্যাঁ, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে চতুর্দিক দিয়ে দেখাচ্ছি গোলাপ বাগানের সেই দৃশ্যগুলো। তো পিছনে আমার স্বপন ভাই হেরা ওনারা ভিডিও বানাচ্ছে। তো এটা আমি যেখানে এখন বর্তমানে দাঁড়িয়ে আছি, হুম, সেটা মনে হয় ওই নতুন মাটি। তো নতুন মাটি হলো জায়গাটা অনেক একটি সুন্দর একটি জায়গা, অনেক ভালো একটি পরিবেশ, আর অনেক দেখতেও যা আপনি না দেখলে কখনোই বিশ্বাস করবেন না, এত সুন্দর জায়গা। তো আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে একটি খোলামেলা একটি পরিবেশ। এখানে মূলত বাগান করার জন্য সেটাকে প্রস্তুতি ভাবে করা হচ্ছে, যেটা এখানে বাগান করতে পারে।
এখানে আছে বা যারা আসেননি এখনো তারাও চলে আসবেন ইনশাল্লাহ। আসলে এই গোলাপ গ্রামের ল্যান্ড ল্যান্ড ঢাকার যে প্রজেক্ট
আর সেই গোলাপ গ্রামে ওই পাশে ওই পাশে আপনার বিভিন্ন জায়গায় জায়গায় আমরা <clears throat> কিছুক্ষণ আগেও দেখে আসলাম অনেক সুন্দর সুন্দর ফুলের সেই বাগানগুলো।
এসে
তো আমরা এখানে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সেই দৃশ্যগুলো।
লাল মাটির সৌন্দর্য, উঁচু উঁচু পাহাড়ের মতন আপনারা দেখতে পাচ্ছেন, অনেক নিচু অনেক উঁচু জায়গা আছে,
এই যে সবাই এখানে আসে ভিডিও বানানোর জন্য, এবং এত সুন্দর দৃশ্য সবাইকে না দেখালে তো মিস করবেন আপনারা সবাই, তাই আপনাদেরকে সবাইকে দেখাচ্ছি।
দেখলেই মন ভরে যায়। গোলাপ ফুলের বাগানের পাশেই রয়েছে
হ্যাঁ, অনেক সুন্দর একটি দৃশ্য। আর যে মাটিগুলো দেখছেন, মাটিগুলো একদম লাল, এটা একটা পাহাড়ি অঞ্চলের মতন।
সবুজায়ন, অনেক গাছ আছে এখানে। আবহাওয়াটা অনেক লাগে, শরীরের সাথে মনের সাথে মিশে যায়।
হ্যাঁ, অনেকে হঠাৎ করে দেখলে তো ভাববে সেটা একটি এই পাহাড়ি অঞ্চল। আসলে এটা কোনো পাহাড়ি অঞ্চল না বলতে আবার পাহাড়ি অঞ্চল বললে চলে। সেই গোলাপ বাগানের ভিতরে যে দৃশ্যগুলো, যারা ভিতরে আসছেন হ্যাঁ তারা বলতে পারবেন কত সুন্দর এটা ভিতরে যে জায়গাগুলো।
এ ওইদিকে আর যাওয়ার দরকার নেই, আমরা মূল বাগানে যাই।
হ্যাঁ, অনেক সুন্দর জায়গা। তো এখানে শুধু বেশিরভাগই অলিগলিতে শুধু ফুলের বাগান, ফুলের বাগান, তারা বিভিন্নভাবে তারা ফুল চাষ করে থাকেন। হ্যাঁ, এটাই হচ্ছে সেই গোলাপ বাগান। আর গোলাপ বাগানে আমি এ প্রথম আসলাম আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য। হ্যাঁ, আর গোলাপ বাগানের ভিতরে অনেক কিছুই আছে যেটা আমরা আপনাকে দেরকে এখন দেখাবো। আর এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু এখানে ঘুরতে আসে। হ্যাঁ, আর যাদের ফুলের প্রয়োজন তারা কিন্তু এই সাভারের গোলাপ বাগানে কিন্তু তারা আসে। কেন আসে? তারা যাদের বেশি বেশি ফুলের প্রয়োজন, হ্যাঁ, তারা কিন্তু এই বাগানে ফুল নেওয়ার জন্য আসে। তো চতুর্দিক দিয়ে আপনারা যেদিক দিয়ে তাকাবেন আমার পিছনে চতুর্দিক দিয়ে কিন্তু গোলাপ বাগান, এখানে গোলাপের বাগানের চাষ করা হয়। আর আমি আপনাদেরকে দেখাবো সবকটা ঘুরে ঘুরে। তো ইনশাল্লাহ সবাই পাশে থাকবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেই গোলাপ বাগানে সেই দৃশ্যগুলো। তো অবশ্যই আপনারা সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।